আসসালামু আলাইকুম। কিছু কিছু শিক্ষা আছে যেগুলো মানুষকে পথভ্রষ্ট করে। শিক্ষা মানুষকে পথভ্রষ্ট করে, কথাটা অবাক না? শিক্ষা মানুষকে দিক, সঠিক গাইডলাইন দিবে, সঠিক দিক নির্দেশনা দিবে, আর শিক্ষা সেখানে আপনার পথভ্রষ্ট করে কিভাবে? আচ্ছা, গ্রামের একটা মানুষ ছোটকাল থেকে পিতামাতা দেখে আসছে সে মুসলিম মুসলিম, সে কোনো লেখাপড়া করে নাই, ধর্ম সম্পর্কে অত বেশি জানাশোনা নাই, জাস্ট প্র্যাকটিক্যালি সে মুসলিম কিছু। যে হিন্দু সে হিন্দুই, হ্যাঁ, যে নামাজ পড়ে না সে নামাজই পড়ে না, ছোটকাল থেকে পড়ে না, এখনো সে পড়তেছে না। তারপরে যে খ্রিস্টান সে খ্রিস্টানে রয়ে গেছে, কৃষক কৃষকের রয়ে গেছে, সে এখনো সে কৃষকে, মানে জীবনের অতটা পরিবর্তন করতে পারে নাই, মন মানসিকতা বলেন, মানে সে একই ধারসে চলে গেছে, একই লেভেল। তার এটা কোনো মানে সে তার ভিতরে এমন কিছু ঢুকে নাই সে এখান থেকে মানে মুভ করবে বা অন্যটা চলে যাবে, তার এখন মানে চিন্তাধারা পাল্টিয়ে গেছে, এরকম পাল্টায় নাই। কিন্তু একজন ধরেন আপনি বিশ্ববিদ্যালয়ে পড়তেছেন, তো বিশ্ববিদ্যালয়ে পড়ে শিক্ষা অর্জন করেছেন, এখন আপনি আস্তিক থেকে নাস্তিক হয়ে গেছেন, আবার নাস্তিক থেকে আস্তিক হয়েছেন, হ্যাঁ, বা আপনার মানে এই যে বিভিন্ন ভেদাভেদ বিভিন্ন কিছু হয়ে গেছেন, শিক্ষা, এই শিক্ষা অর্জন করে আপনি করাপশন করা শিখছেন, এই শিক্ষা অর্জন করে আপনি চুরি করা শিখছেন, এই শিক্ষা অর্জন করে কীভাবে পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রাখা যায় সেটা শিখছেন, অর্থাৎ গ্রামের মানুষ বৃদ্ধাশ্রমকে সেটাই চিনে না। এই শিক্ষা অর্জন করে কিভাবে আপনার বিদেশে হ্যাঁ মানি পাচার করবেন, মানি লন্ডারিং করবেন সেটা আপনি শিখছেন। এই শিক্ষা অর্জন করে কিভাবে ব্যবসায়িক মানুষ ব্যবসায় করে মানুষকে ঠকানো যায় সেটা আপনি শিখছেন। এই শিক্ষা অর্জন করে কীভাবে মানুষের সাথে মানে মাপে কম দেওয়া যায় সেটা আপনি শিখছেন। এই শিক্ষা অর্জন করে রাষ্ট্রের সাথে কীভাবে প্রতারণা করা যায়, হ্যাঁ রাষ্ট্র কীভাবে, রাষ্ট্র থেকে কীভাবে চুরি ছেঁচড়ামি করে খেতে হয় সেটা আপনি শিখছেন, তাই না? তো এই শিক্ষা আপনাকে কেমন শিক্ষা, যে শিক্ষা আপনাকে মানে অনেকগুলো ওয়ে দেখায়। একটা শিক্ষার একটা গন্তব্য হওয়া উচিত, যে আমি ধরেন একটা সাবজেক্টে পড়তেছি, আপনি সেই সাবজেক্টে পড়তেছেন, আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়তেছি আপনি সেই বিশ্ববিদ্যালয়ে পড়তেছেন, আপনাকে যে টিচার আপনাকে শেখাচ্ছে আমাকে সেই টিচার শিখতে শেখাচ্ছে, হ্যাঁ রুটিন বাই রুটিন, বাট আপনি একরকম হয়ে যাচ্ছেন, আমি একরকম হয়ে যাচ্ছি, এ কেমন শিক্ষা, তাই না? বাট দেখেন, একটা ইসলামিক একটা শিক্ষা বলতে একটা শিক্ষা আছে, যে শিক্ষা মানুষকে দুর্নীতি শেখায় না, দুদিকে নিয়ে যায় না, মানে এইটা এইটা সত্য না, এটা মিথ্যা, এইটা না এটা, মানে এরকম শেখায় না, একদম পিওর একটা গন্তব্যের দিকে শেখায়, একটা ওয়ে, মানে সবাই বুঝে একটাই ওয়ে, সবাই বুঝে গন্তব্য একটি, সবাই বুঝে এইটাই ধারা, এইটাই ওয়ে। হুম, তো এই শিক্ষার তো অর্জন মানে অর্জনের তো দরকার হয় না, তাই না? কেন বললাম, কারণ এই যে ধরেন শাহবাগী, সে তো বিশ্ববিদ্যালয়ে পড়ছে, তাই না? শাহবাগী কতগুলো নাস্তিক হয়ে গেছে, ইসলাম বিরোধী, ধর্ম বিরোধী, আপনার সে মৌলবাদী বলে আপনাকে ট্যাগ দিচ্ছে, মোল্লাবাদী, মানে কত কিছু, জঙ্গি, মানে অনেক কিছু করে ট্যাগ দিচ্ছে না? কারণ কি, এখানে যদি ধর্ম শিক্ষাটা থাকতো, ধর্ম শিক্ষাটা যদি ভালো মতো সে অ্যানালাইসিস করতে পারতো, তাহলে আমাদের যে ওয়ে, আমরা যে ওয়েতে চলি, আমরা হ্যাঁ আমরা মুসলিমরা, আমরা ধর্মপ্রাণরা যারা ইসলামিক জ্ঞান চর্চা করি, আমরা যেদিকে আমাদের ফ্লো, সেদিকে কিন্তু তাদের ফ্লোটা হতো, তাই না? সো এইখানে বললাম শিক্ষা অর্জন করতে হবে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সেটাই বলছে যে তুমি বিশ্ববিদ্যালয়ে পড়ো, তুমি মূর্খ, আমি তোমাকে প্রমাণ করে দেবো জাতির কাছে তুমি মূর্খ।